হ্যাঁ, ঠিক আছে।
এমভি সম্পদ নৌযানটি সকাল আটটা তিরিশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে এসে এখন সদরঘাট লঞ্চ টার্মিনালে যাত্রী নামিয়ে তারপর কিন্তু বিশ্রামের উদ্দেশ্যে যাচ্ছে। পুনরায় আগামীকাল বিকাল চারটায় আবারও ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সম্পদ নৌযানটি। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
একজনের কয়েকটা সিস্টেম একজনে।